তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে উঠেই তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। আর একটা বিষয় দেখো, আজকে ঘুম থেকে উঠে যখনই ক্যামেরাটা অন করেছি যে ভিডিও করব, মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে যে আমার যে রিং লাইটটা যেটা ছিল সেটা লাইটটা না হুট করে জ্বলছে না। তো এতে করে সকাল সকাল ঘুম থেকে উঠেই মনটা খারাপ। আর আজকে অনেকটাই বেলা করে উঠেছি, উঠে দেখি যে এখনও পর্যন্ত রোদ উঠেনি, বাহিরে অনেকটা কুয়াশা। আজকে বোধহয় সারাদিন আর রোদ উঠবে না দেখে মনে হচ্ছে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই সবার যেটা কাজ, আমারও তাই, ঘর গুছানো। কারণ সকালে উঠে এই ঘরটা গুছিয়ে নিলে আমার কাছে মনে হয় অনেকটা কাজ হয়ে যায়। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ, ঘরটার গুছিয়ে তারপর চলে গিয়েছিলাম রান্নাঘরে। আর এই দেখো বাইরে অনেকটা কুয়াশা, এখনও পর্যন্ত রোদ ওঠেনি। আর মনে হয় না আজকে রোদ উঠবে বলে, কারণ এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো কালকে পিৎজা তৈরি করেছিলাম, সেটা এভাবেই রেখে দিয়েছিলাম, কারণ রাত হয়ে গিয়েছিল আর ভালো লাগছে না বলে, তাই সব কিছু এভাবে রেখে দিয়েছিলাম। আর নিজের হাতে একা একা করলে জিনিসগুলো এরকমই হয়, তাই না? একা একা নিজের ঘরের সব কাজ নিজে যখন করি তখন ভালো লাগলে করি, আর না লাগলে তো এভাবে রেখেই দিই। কিন্তু হ্যাঁ, এদিক দিয়ে আরেকটা ভালো দিক আছে, সেটা হচ্ছে যে দেখো নিজের কাজটা নিজের মতো গুছিয়ে করার মধ্যে একটা আলাদা শান্তি আছে, যেটা অন্য কেউ করলে হয়তো একটু অন্যরকম লাগে, তাই না? তো যাই হোক, সকাল সকাল উঠে সব কাজ শেষ করে নিয়েছি, অন্যদিকে রান্নাটাও বসে দিয়েছিলাম।
সবাই কেমন আছো? তো আজকে সকালে উঠতে একটু দেরি হয়েছিল, তো তার জন্য খুব দ্রুত সব কাজ শেষ করেছি। আর এদিকে দেখো আমার জন্য আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মাওরা ভাত। মাওরা ভাত বলতে কি, ভাতটা না আমরা মানে মাঠটা ঝরাই না, হয়ে যাওয়ার পর নামিয়ে দিই। তো এখানে মাওরা ভাত, আলু মানে আলু দিয়ে ভর্তা করেছি আর ডিম ভাজা। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই। আর মাওরা ভাতটা না এই ঠান্ডা দিনে খেতে খুব ভালো লাগে। আর আজকে সকাল থেকে কিন্তু রোদ নেই, তো অনেকটাই ঠান্ডা আবহাওয়া। আর আজকে ঘুম থেকেও উঠেছে দেরি করে। তো চলো ব্রেকফাস্টটা সারি, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
তো দেখো খাবার দাবার শেষ করে হাঁসের মাংস বের করেছিলাম, সেটা এখন কেটে নিচ্ছি। আর আজকে হাঁস রান্না করব। হাঁসটা অনেক দিন হয়ে গিয়েছে, ফ্রিজেই ছিল, তো কোনো কিছু না বেশি দিন হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, তাই ভাবছিলাম যে আজকে হাঁসের মাংসটাই রান্না করি। আর অন্য কিছু রান্না করবো কিনা এখনও বলতে পারি না, কারণ হাঁসের মাংস কষা আর সালাদেই হয়ে যাবে আজকে, কারণ অন্য কিছু আর রান্না করতে ইচ্ছে করছে না।
তো বন্ধুরা এই দেখো এখানে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর অন্যদিকে দেখো এই যে এদিকে মাংস বসানো আছে, মাংসটাও হয়ে যাচ্ছে। তো এখন আমি যাব বারান্দায়, বারান্দায় কিছু কাপড় আছে, কালকে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম এগুলো তো কালকে শুকায়নি, তো এখন যাব, এখন শুকিয়ে গিয়েছে যেগুলো, আর ওইগুলো উঠাবো, উঠিয়ে তারপর ভাঁজ করবো, আর দেখি ঘরটা হয়তো মুছতে পারি। তো পরে স্নান টান করে চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর দেখো বাইরে এখনও রোদ ওঠেনি, এখনও কুয়াশা। আর এই যে আরেকজন বুড়ি সারাক্ষণ আমার সাথে টুকটুক টুকটুক করে। তো চলো দুইদিকে তো একদিকে তরকারি আরেকদিকে ভাত হচ্ছে, আর আমরা যাবো এখন বারান্দায়।
তো দেখো বন্ধুরা, কাপড়গুলো কালকে দুপুরে দিয়েছিলাম, তো বেলা তো চলে গিয়েছিলো, তার জন্য শুকায়নি, তাই আমি উঠাইও নি। তো এখন ধুয়ে মানে এগুলো সব উঠিয়ে নিলাম, ভাঁজ করে নিচ্ছি। এখন অনেক সুন্দর শুকিয়ে গিয়েছে, আর এখনও পর্যন্ত বাইরে রোদ ওঠেনি জানো তো। আচ্ছা, আমার মতো কে কে আছো বলো তো, মা মেয়ে একসঙ্গে সারাটা দিন কাটাও? আমার তো এখন অভ্যাস হয়ে গিয়েছে, বেশ ভালো লাগে ওর সঙ্গে সারাটা দিন আমার এভাবেই কেটে যায়, কাজে ওর সঙ্গে দুষ্টুমি করতে করতে। তো যাই হোক, কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছিলাম আর হয়ে যাচ্ছে। তো এদিকে সব কাজটা সেরে চলে যাব স্নান করতে। তো দেখো আজকে মপটা দিয়েই ঘরটা মুছে নিচ্ছিলাম, কারণ বসে বসে ঘরটা মুছতে গেলে না অনেকটা টাইম লাগে বা নিজেরও একটু কষ্ট হয়। তো সেক্ষেত্রে আজকে মপ দিয়ে মুছে নিচ্ছি, যদিও মপটার লাঠিটা ভাঙা, কিন্তু এভাবে মুছতেও খুব বেশি খারাপ লাগে না, কিন্তু হ্যাঁ একটু উঁচু থাকলে যেমন আমি দাঁড়িয়ে মুছতে পারতাম। তো যাই হোক, আজকে এভাবেই ঘরটা মুছে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন বসে বসে ঘর মোছা তো আর সম্ভব না। তো ঘরটার মুছে এখন চলে যাব স্নান করতে। তো দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি, আর আজকেও ঠিক একই অবস্থা, অনেকটাই বেলা চলে গিয়েছে। আর শীতের দিন, মানে শীতের সকাল থেকে দুপুর পর্যন্ত যদি কাজগুলো শেষ না করা যায় না, তাহলে কিন্তু আর সময় ধরা যায় না। তো চলো পূর্ণকে খাইয়ে আমিও খাইয়ে নেব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে যেও।